মিড ডে মিল কর্মীদের বাঁচার মতো বেতন, ছাত্রছাত্রীদের খাবারের টাকা বৃদ্ধি ও মিড ডে মিল কর্মীদের জন্য খাবার বরাদ্দ বছরের 10 মাস নয়, 12 মাস বেতনের বেতন দিতে হবে। এই দাবি নিয়ে এবং কেন্দ্র ও রাজ্য সরকারের বাজেটে মিড ডে মিল কর্মীদের বঞ্চনার প্রতিবাদে রবিবার মেখলিগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করেন বিভিন্ন মিড ডে মিল কর্মী। কেন্দ্র ও রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী বাজেটের প্রতিলিপি পোড়ান হয়। এই কর্মসূচিতে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের যুগ্ম রাজ্য সম্পাদিকা মনোরমা হালদার, আইএনটিটিইউসির কোচবিহার জেলা কোষাধ্যক্ষ রীনা ঘোষ, কবিতা রায়, গীতা রায়, মিনা বর্মন, চায়না কীর্তনিয়া প্রমুখ অংশ নেন। সংগঠনের রাজ্য যুগ্ম সম্পাদিকা বলেন যে অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে ধারাবাহিক মিড ডে মিল কর্মীদের দাবি নিয়ে আন্দোলন করছি। বছরে মাত্র তারা 10 মাস বেতন পান, 12 মাসের বেতন তাদের দেওয়া হয় না। ফলে অবিলম্বে 12 মাসের বেতন এবং তাদের যে খুব কম টাকায় কাজ করতে হয়, আপনারা জানেন, মাত্র 2000 টাকা পান। তাও গত বছরের বাজেটে খুবই নগণ্য 500 টাকা বাড়িয়েছে আমাদের আন্দোলনের চাপে। আজকে 2000 টাকায় এই বাজারে, মূল্যের বাজারে আমাদের সংসার চালানোর দায়। কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় সরকারই জানেন, কিন্তু সম্প্রতি এই যে বাজেট পেশ হলো দেখেছেন, তারা উভয় সরকারই খুব জনমুখী বাজেট বলে পেপার পত্র পত্রিকায় বা সংবাদপত্রে দিয়েছেন। কিন্তু আপনারা দেখুন, এই যে আমরা 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী আছি, সেই 2.5 লক্ষ মিড ডে মিল কর্মীদের কিন্তু তার কথা ভাবলো না। তারা বাজেটে তাদের কিছুই মানে প্রতিফলন দেখতে পেলাম না। ফলে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা জেলায় জেলায় এই বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ মিছিল করে এর প্রতিবাদ ধ্বনিত করছি। আজকে আমরা এই মেখলিগঞ্জ বাজারে এইখানে আমরা রাজ্যের প্রতিবাদে সামিল হয়েছি। আমাদের বিক্ষোভ মিছিল হয়েছে এবং আপনারা দেখেছেন আমাদের যে বাজেটের প্রতিলিপি, কেন্দ্র রাজ্য সরকারের যে জনস্বার্থ বিরোধী বাজেট, সেই বাজেটের প্রতিলিপিও আমরা এখানে পুড়িয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমার নাম মনোরমা হালদার, আমি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের যুগ্ম রাজ্য সম্পাদিকার অন্যতম।